হ্যালো ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। স্বরবর্ণ 11টি। স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি। ঋ, ঋতে ঋণ। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি। ঋ, ঋতে ঋণ। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ।